আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব কিডনি রোগ নিয়ে। স্বাস্থ্য উপকারী যে কোনো পরামর্শ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই পেজটি ফলো দিয়ে রাখবেন। মূল আলোচনায় ফেরা যাক। কিডনি আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গান যা আমাদের রক্ত পরিশোধন করে থাকে, শরীরের বর্জ্য পদার্থ অপসারণ করে, এমনকি শরীরের পানি ও খনিজের ভারসাম্য রক্ষা করে। এর পাশাপাশি এটি আমাদের শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে থাকে। আর এই কিডনি যখন এই কাজগুলো সঠিকভাবে করা বন্ধ করে দেয় তখন আমাদের শরীরে নানাবিধ সমস্যা দেখা দেয়, যা কিডনি রোগ নামে পরিচিত। এখন আপনাদেরকে জানাবো কিডনি রোগের কারণ বা রিস্ক ফ্যাক্টর, মানে কাদের হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যাদের ডায়াবেটিস রয়েছে, উচ্চ রক্ত শর্করা কিডনির ক্ষুদ্র রক্তনালিকাগুলোকে ক্ষতিগ্রস্ত করে, যা ধীরে ধীরে কিডনির কার্যক্ষমতাকে হ্রাস করে। আরেকটি হচ্ছে উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ কিডনির রক্তনালিকাগুলোকে চাপ দেয়, এর ফলে সেই কিডনির রক্তনালিকাগুলো ক্ষতিগ্রস্ত, যা কিডনির ফিল্টার করার ক্ষমতাকে দুর্বল করে। এর আরেকটি কারণ হচ্ছে অতিরিক্ত ব্যথানাশক ওষুধ সেবন। যে ব্যথার ওষুধগুলো আমরা কমনলি চিনি বাজারে, এই ব্যথার ওষুধগুলোই আর কি। আর এই ওষুধগুলো অতিরিক্ত বা দীর্ঘ সময় ধরে খেলে কিডনির প্রচুর ক্ষতি করে। আরেকটি কারণ হচ্ছে অতিরিক্ত লবণ গ্রহণ। অতিরিক্ত লবণ গ্রহণ শরীরের পানি ধরে রাখে এবং রক্তচাপ বাড়ায়, যা কিডনির জন্য অনেক ক্ষতিকর। আরেকটি হচ্ছে অপর্যাপ্ত পানি পান। সঠিকভাবে পানি পান না করলে কিডনির রক্ত প্রবাহ কমে যায়, এজন্য কিডনিতে বর্জ্য পদার্থ জমা হতে থাকে, যা কিডনির প্রচুর ক্ষতি করে। আরেকটি হচ্ছে স্থূলতা বা অবেসিটি। শরীরের অতিরিক্ত ওজন কিডনির উপরে চাপ বাড়ায়, আর এটি কিডনি রোগের ঝুঁকি বৃদ্ধি করে। আরেকটি হয় সাধারণত বংশগত কারণ। কিছু কিডনি রোগ আছে যেমন CKD, polycystic kidney disease, এই রোগটি সাধারণত বংশগত কারণে হয়ে থাকে। আরেকটি হচ্ছে কিডনি সংক্রমণ। বিভিন্ন ব্যাকটেরিয়া বা ভাইরাস কিডনিকে সংক্রমিত করে থাকে, এর ফলে কিডনি ক্ষতিগ্রস্ত। আরেকটি কারণ হচ্ছে কিডনিতে পাথর। কিডনিতে পাথর তৈরি হলে তা মূত্রনালীর থলিতে বাধা সৃষ্টি করে, যার ফলে দেখা যায় কিডনিতে হাইড্রোনেফ্রোসিস হয়েছে, মানে কিডনিতে পানি জমছে। আর এই পানি জমাটা অতিরিক্ত পরিমাণে থাকলে বা প্রপার চিকিৎসা না হলে তখন কিডনি ক্ষতিগ্রস্ত হয়। কিডনি রোগ হওয়ার বিভিন্ন কারণ তো জানলেন, এর লক্ষণসমূহ কি হতে পারে সেটি জানুন। কিডনি রোগের মেন সমস্যাটাই হচ্ছে সাধারণত প্রথম অবস্থায় কিডনি রোগের কোনো লক্ষণ প্রকাশ পায় না। কিডনির কার্যকারিতা 50% বা তার বেশি পরিমাণে কমে যাওয়ার পর এই লক্ষণগুলো প্রকাশ পায়। এর প্রধান লক্ষণগুলো হচ্ছে শরীর ফুলে যায়, সত্য পা, হাত, চোখের নিচে, এমনকি মুখ ফুলে যায়। আর এটি এজন্যই হয় যে কিডনি শরীরের অতিরিক্ত লবণ অপসারণ করতে পারে না বলেই এই সমস্যাটা হয়ে থাকে। এরপরে রয়েছে প্রস্রাবের পরিবর্তন। প্রস্রাবের পরিমাণ কমে যায় অথবা বেড়ে যায়, বিশেষ করে রাতে ঘন ঘন প্রস্রাব হয়। প্রস্রাবে ফেনা দেখা যায়, যেটাকে নর্মালি প্রোটিনিউরিয়া বলা হয়। এর পাশাপাশি প্রস্রাবের রং অতিরিক্ত লাল, মানে প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। আরেকটি লক্ষণ হচ্ছে ক্লান্তি বা দুর্বল। কিডনি সঠিকভাবে কাজ না করলে শরীরে অতিরিক্ত বর্জ্য পদার্থ জমা, যা শরীরের দুর্বলতা ও ক্লান্তি সৃষ্টি করে। আরেকটি লক্ষণ হচ্ছে ক্ষুধা কমে যাওয়া, খাওয়ার আগ্রহ কমে যাবে বা অনেকের ক্ষেত্রে ওজনও হ্রাস পায়, মানে কমে যায় আর কি। আরেকটি হচ্ছে বমি বমি ভাব বা বমি হওয়া। রক্তে অতিরিক্ত বর্জ্য পদার্থ জমা হওয়ার কারণে বমি বমি ভাব বা বমি হয়ে থাকে। আরেকটি হচ্ছে ত্বক শুষ্কতা বা চুলকানি। কিডনি সঠিকভাবে কাজ না করলে শরীরে বিষাক্ত পদার্থ জমা হয়, যা ত্বক শুষ্ক এমনকি চুলকানি সৃষ্টি করে থাকে। আরেকটি লক্ষণ হচ্ছে শ্বাসকষ্ট। কিডনি সঠিকভাবে কাজ না করার ফলে ফুসফুসে অতিরিক্ত পানীয় জমা হতে পারে, যার কারণে রোগীর শ্বাসকষ্ট হয়ে থাকে। একটি লক্ষণ হচ্ছে উচ্চ রক্তচাপ। যাদের কিডনি সমস্যা হয় অনেকের ক্ষেত্রে দেখা যায় এই কিডনি সমস্যার কারণে শরীরে উচ্চ রক্তচাপের দেখা দেয়। এখন আপনাদেরকে জানাবো কিডনি রোগ আসলে কয় প্রকার হয়ে থাকে। কিডনি রোগ সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে অ্যাকুইট kidney disease, আরেকটা হচ্ছে chronic kidney disease. Acute kidney disease বলতে বোঝায় সাধারণত হঠাৎ করে কিডনির কার্যকারিতা কমে যায়। এটি সাধারণত গুরুতর কোনো অসুস্থতা, কোনো ধরনের আঘাত বা সংক্রমণ থেকে হতে পারে। সঠিক সময়ে চিকিৎসা নিলে এই অ্যাকুইট kidney disease খুব সহজে নিরাময় করা সম্ভব। আরেকটা হচ্ছে chronic kidney disease, যা বোঝায় দীর্ঘস্থায়ী যে কিডনির সমস্যা, এটি ধীরে ধীরে বা অনেক সময় নিয়ে কিডনিকে আস্তে আস্তে বিকলের দিকে নিয়ে যায়। তবে সঠিক চিকিৎসার মাধ্যমে এর অগ্রগতি বিলম্বিত করা যায়। এখন আপনাদেরকে জানাবো এই কিডনি রোগের চিকিৎসা সম্পর্কে। এর চিকিৎসা হচ্ছে জীবনধারার পরিবর্তন, যেমন স্বাস্থ্যকর খাবার খাওয়া, পরিমিত পানি পান করা, ধূমপান, অ্যালকোহল বা নেশাজাত যে কোনো কিছু অ্যাভয়েড করা, অতিরিক্ত চিনি না খাওয়া, অতিরিক্ত প্রোটিন না খাওয়া, অতিরিক্ত কার্বোহাইড্রেটযুক্ত খাবার না খাওয়া, প্রতিদিন 30 থেকে 40 মিনিট হাঁটা, শরীরের ওজন ঠিক রাখা, রক্তচাপ এমনকি ডায়াবেটিক্স থাকলে সেটি নিয়ন্ত্রণ করা। তারপরে স্টেপ রয়েছে ঔষধ। যাদের রক্তচাপ বা ডায়াবেটিস রয়েছে অতিরিক্ত পরিমাণে, সেক্ষেত্রে মেডিকেশন গ্রহণ। এর পাশাপাশি কিডনিকে ভালো রাখার জন্য অনেক ক্ষেত্রে কিডনির কিছু ক্যালসিয়াম জাতীয় ওষুধ পাওয়া যায়, সেটি গ্রহণ। পাশাপাশি সিমটোমেটিক ট্রিটমেন্ট, মানে আরও যদি কোনো সমস্যা থাকে সেই রিলেটেড ওষুধ খেতে হবে। এরপরের স্টেপ রয়েছে dialysis. যখন আসলে লাইফস্টাইল পরিবর্তন বা সিমটোমেটিক ওষুধের মাধ্যমে যখন কাজ হয় না, তখন আসলে dialysis এর প্রয়োজন। যখন কিডনির কার্যকারী ক্ষমতা খুব বেশি পরিমাণে কমে যায়, তখনই আর কি dialysis এর প্রয়োজন। এটি একটি কৃত্রিম প্রক্রিয়া যা কিডনির মতোই শরীরের রক্ত পরিশোষণ করে থাকে। আপনার ভিতরে যদি এই ধরনের সমস্যাগুলো থেকে থাকে, তবে অবশ্যই দেরি না করে নিকটস্থ বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন এবং তাদের পরামর্শে সঠিক মেডিকেশন গ্রহণ করুন এবং যে নিয়মগুলো মানলে এই সমস্যা থেকে বেঁচে থাকা যায় সেই নিয়মগুলো মানতে শুরু করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।